নীলফামারী উত্তরা ইপিজেডে শ্রমিকদের সঙ্গে যৌথ বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ভেঞ্চুরা লেদার ম্যানুফ্যাকচারিং এর এক শ্রমিক নিহত ও অনেকে আহত হয়েছেন। সকালে এ সংঘর্ষের জেরে নীলফামারী সৈয়দপুর মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সংঘর্ষ থামলেও এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
নীলফামারীর উত্তরা ইপিজেডে এভারগ্রিন কোম্পানিতে শ্রমিক ছাঁটাই বন্ধ সহ বিভিন্ন দাবিতে গত দুই দিন ধরে আন্দোলন করে আসছেন শ্রমিকরা। সোমবার রাতে কর্তৃপক্ষ হঠাৎ কোম্পানি বন্ধের নোটিশ দেয় এবং মূল দরজায় তালা ঝুলিয়ে দেয়। এই ঘটনায় মঙ্গলবার সকালে এভারগ্রিন কারখানার শ্রমিকরা ইপিজেডের মূল ফটকে অবস্থান নিয়ে অন্যান্য কারখানার শ্রমিকদের ইপিজেডে ঢুকতে বাধা দেন। এ সময় নীলফামারীর সৈয়দপুর সড়কের দুই দিকে যানজটের সৃষ্টি হয়। পুলিশ ও সেনা সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে শ্রমিকদের সাথে সংঘর্ষ বাধে। এ সময় হাবিব নামে একজন শ্রমিক গুলিবিদ্ধ হয়ে মারা যান, আরও কয়েকজন শ্রমিক আহত হন।
অনেকগুলো কোম্পানির লোক চলে গেছে, অনেকগুলো আন্দোলন করতেছে, তারপর হুট করে আর্মি গুলি করছে, সবাইকে গুলি করছে।
সেনাবাহিনী গুলি করেছে, দেখেন সঙ্গে সঙ্গে মারা গেছে, অটোতেই মারা গেছে।
একজন মৃত অবস্থায় আমাদের এখানে আসেন এবং বাকিরা শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত ক্ষত নিয়ে আসেন। তারা বর্তমানে চিকিৎসা চিকিৎসাধীন আছেন আমাদের অন্তর্বিভাগে।
শ্রমিক নিহতের খবর ছড়িয়ে পড়লে অসন্তোষ আরও বেড়ে যায়। তারা ইপিজেডের নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা করে। পরে সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়।
এ বিষয়ে প্রশাসনিক পর্যায়ে কার্যক্রম চলছে, চলমান আছে এবং সার্বিক নিরাপত্তা পরিস্থিতি এখন নিরাপত্তা বাহিনীর সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে।
পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ইপিজেডের সমস্ত কোম্পানি বন্ধ থাকবে। D B C news desk.